আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। নামায বুঝে পড়ার যে কোর্স আমাদের চলছিল, রমজানের আগে আমরা সপ্তম Class পর্যন্ত করেছিলাম। তো আজকে অষ্টম Class সূরাতুল ইখলাস থেকে হবে আজকে। তো প্রথম আয়াতটা লিখেছি, কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। সূরাটির নাম হচ্ছে সূরাতুল ইখলাস। তো এই সূরাটির গুরুত্ব বা ফজিলত অনেক বেশি, অনেক বেশি। হাদিস শরীফে এটাকে বলা হয়েছে সুলুসুল কোরআন, কোরআনের এক তৃতীয়াংশের সমান, কোরআনের এক তৃতীয়াংশের সমান। সুন্দর সুন্দর ঘটনা আছে এই হাদিসের এই সূরার সাথে সংশ্লিষ্ট। এক সাহাবী তিনি নামাজ পড়াতেন, সহিহুল বুখারীতে বর্ণনা এসেছে।
হুজুর, অনলাইনে চলছে নাকি?
তো সহিহুল বুখারীতে বর্ণনা এসেছে যে এক সাহাবী নামাজ পড়াতেন, তিনি প্রত্যেক রাকাতেই এই সূরা ইখলাস পড়তেন, অন্য সূরাও পড়তেন, এটাও পড়তেন। তো এখন মুসল্লিদের কাছে এটা কেমন কেমন লাগতো, কি রে প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ে। তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তারা এই ব্যাপারটা জানালো যে আমাদের ইমাম সাহেব তো প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ে। নবীজি ওনাকে জিজ্ঞাসা করলেন, তুমি এমনটা কেন করো, এই ব্যতিক্রম কাজটা কেন করো? তিনি বলছেন যে আমি এই সূরাটিকে মহাব্বত করি, আমি এই সূরাটিকে মহাব্বত করি, কারণ এই সূরার মধ্যে আল্লাহ পাকের পরিচয় দেওয়া হয়েছে। যেহেতু আল্লাহ তাআলার পরিচয় দেওয়া হয়েছে, তো এই জন্য আমি এই সূরাটিকে মহাব্বত করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে এই সূরার প্রতি তোমার যে মহাব্বত, সেই মহাব্বত তোমাকে জান্নাতে পৌঁছাবে। তো আরেকটি বর্ণনা এসেছে যে এক সাহাবী তাহাজ্জুদে সূরা ইখলাস বারবার পড়তেছিলেন, একেবারে তাহাজ্জুদের সময় শেষ হয়ে যাচ্ছে, উনি বারবার সূরা ইখলাস পড়তেছেন। তো যিনি শুনতেছিলেন তার কাছে ব্যাপারটা একটু অদ্ভুত লাগতেছিল, কি রে এই সূরাতুল ইখলাস এতবার পড়ার দরকার কি? সকালবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টা জানালো যে ইয়া রাসূলুল্লাহ, অমুক তাহাজ্জুদে সালাতে সূরাতুল ইখলাস বারবার পড়তেছিল, এতবার পড়ায় এই সূরা এটা কি এমন কি সূরা? নবীজি বললেন এটি হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশের সমান, গুরুত্বের বিচারে এক তৃতীয়াংশের সমান। তো এগুলো আসলে আমরা অর্থ জানার উদ্দেশ্য হলো নামাজ যখন পড়ি খেয়াল করা।
কি করা? খেয়াল করা, ধ্যান করে করে পড়া। কোরআন পড়ার ব্যাপারে কোরআনেই আদেশ এসেছে তাদাব্বুরের সাথে পড়া, মানে চিন্তা ভাবনার সাথে পড়া। তো আপনি যদি মিনিং বোঝেন, অর্থ বোঝেন, তখনই তো চিন্তা ভাবনা করতে পারবেন। একটু দেখাচ্ছি আপনাদেরকে। কুল মানে কি? বলো। হুয়া তিনি, বলো তিনি, বলো তিনি। তিনি বলতে কাকে বোঝানো হচ্ছে? সামনে এসে গেছে। কুল বলো বা বলুন, বলো বা বলুন, হুয়া তিনি, আল্লাহ আল্লাহ। আহাদুন, আহাদুনের অর্থ হচ্ছে এক। এই এক মানে যার পরে দুই আছে সেটা না, জন্য আহাদুনের অর্থ হচ্ছে অদ্বিতীয়। কি? অদ্বিতীয়। আহাদুন অদ্বিতীয়। বলুন তিনি আল্লাহ অদ্বিতীয়, বলুন তিনি আল্লাহ অদ্বিতীয়। মানে আল্লাহ এমন এক সত্তা যার দ্বিতীয় নেই, যার কি নেই? দ্বিতীয় নেই। এবার আপনি যদি নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আহাদুন চিন্তা করতে থাকেন, আল্লাহ হচ্ছেন অদ্বিতীয়, তাহলে আপনি আল্লাহর পরিচয় পেয়ে যাবেন। কারণ আল্লাহ ছাড়া সবকিছুরই দ্বিতীয় আছে। দ্বিতীয় আছে বলতে বিকল্প আছে বলতে পারি আমরা। এটা না হলে এইভাবে হয়, ওটা না, এটা তো বিকল্প থাকাই তো দ্বিতীয় থাকা। বিকল্প থাকাই একরকম কি থাকা, দ্বিতীয় থাকা। শাব্দিক অর্থে বলছি না, অর্থের ব্যাপকতার মধ্যে এই কথাটা কি আছে, ঠিক না? কেউ কারোর জন্য অপরিহার্য না, কোনো কিছু কারোর জন্য অপরিহার্য না দুনিয়াতে। তাহলে সবকিছুর কি আছে? দ্বিতীয় আছে। কথা বোঝাতে পারিনি মনে হয়। যেমন আমি এখানে কলম দিয়ে লিখছি, তো কলমেরও দ্বিতীয় আছে, মানে কলম না হলে আমি আমার কাজ করে ফেলতে পারবো। এই হোয়াইট বোর্ড ব্যবহার করতেছি, না হলে আমার কাজ চালিয়ে দিতে পারবো। তো এইভাবে করে চিন্তা করলে আমারও বিকল্প আছে, যেখানে আমাকে অপরিহার্য মনে করা হচ্ছে সেখানে আমি না থাকলেও দুনিয়া ঠিকই চলবে, ঠিক না? তো এই জন্য আল্লাহ ছাড়া সবকিছুরই কি আছে? বিকল্প আছে। কিন্তু আল্লাহ এমন এক সত্তা যার কোনো কি নেই, বিকল্প নেই, কোনো ব্যাপারে নেই, কোনো ক্ষেত্রে নেই। আল্লাহর অভাব কি দিয়ে পূরণ করা যাবে? আল্লাহর অভাব কি দিয়ে পূরণ করা যাবে? যাবে কোনো কিছু দিয়ে পূরণ করা? তো এই অভাবটা তো বোঝা লাগবে। এই অভাবটা না বুঝলে অন্তরে শুধু হাহাকারই থাকবে, আর সেই হাহাকার দিন দিন বাড়বে। বলুন, হুয়া তিনি, আল্লাহ আল্লাহ, আহাদুন অদ্বিতীয়। বলুন আল্লাহ অদ্বিতীয়। বলুন এইবার এই আয়াতটা কি সাধারণ আয়াত রয়ে গেছে নাকি? না, আল্লাহর পরিচয় তো এখানে এসেই গিয়েছে, তাওহীদ এখানে পুরোপুরি এসে গিয়েছে, ঠিক না? আচ্ছা, তো এই যে ওই সাহাবী যে বারবার পড়তেছিলেন মানে কি, ওই ভাবনার সাগরে ডুব দিয়েছেন। ভাবনা আর শেষ হয় না, এই জন্য পড়াও শেষ হয় না। ভাবনা শেষ হয় না, এই জন্য কি হয় না, পড়াও শেষ হয় না। এখন এই যে আমরা শুনি এই যে লম্বা লম্বা নামাজ পড়া, আরে লম্বা লম্বা নামাজ শুধু হাফেজ সাহেব পড়তে পারবেন, আমরা পড়তে পারবো না এমনটা না, সবাই পড়তে পারবো। আপনি এটা পড়েন, ভাবের সাগরে ডুব দেন, পড়তে থাকেন বারবার। পড়া যাবে না নফল নামাজের মধ্যে? পড়তে বলতেছি না, পড়া যাবে, যে রাস্তা যে আমাদের জন্য খোলা আছে সেটা বলা কি উদ্দেশ্য। তারপরে দ্বিতীয় আয়াত, আল্লাহুস সামাদু, আল্লাহুস সামাদু, আল্লাহ আল্লাহ, আস-সামাদ। আস-সামাদের অর্থ আপনারা সব জায়গায় দেখবেন হলো অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী, আল্লাহ অমুখাপেক্ষী। এটার অর্থ কিন্তু এই না, বরং আল্লাহই অমুখাপেক্ষী, আল্লাহই অমুখাপেক্ষী। এটা গ্রামারের একটা ব্যাপার স্যাপার এখানে আছে। আল্লাহ এটাও হচ্ছে মারিফা গ্রামারের ভাষায়। মারিফা মানে নির্দিষ্ট একটি সত্তাকে বোঝাচ্ছে হিসেবে মারিফা। আপনারা গ্রামারের ক্লাসে তো এখানে যারা আছেন সবাই অংশগ্রহণ করেন না? মারিফা নাকিরা গিয়েছিল না, আবারও আসবে আলোচনায়। গ্রামারের ক্লাস আমি আবার নতুন করে শুরু করব, মানে ওই আপনাদের জন্যই, এটা হলো রিভিশনও বলতে পারেন, নতুন করে সাজিয়ে শীট তৈরি করে তারপরে শুরু করবো ইনশাআল্লাহ। আস-সামাদ, এখানে আলিফ লাম এসে যাওয়ার কারণে এটাও কি হয়ে গিয়েছে, মারিফা বা নির্দিষ্ট হয়ে গিয়েছে। তো এটা মুবতাদা, এটা খবর। মুবতাদা খবরের কথা মনে আছে না? হ্যাঁ, আমি দেখলাম যে আমাদের যে চ্যানেল আছে ইউটিউবে, সেখানে গ্রামারের ক্লাসগুলোর মধ্যে মুবতাদা খবরের যে ক্লাসটা, এটা দেখলাম যে মোটামুটি বেশ অনেকেই দেখে, এটার ভিউজ অনেক, অন্যগুলোর তুলনায় একটু বেশি আর কি। তো মুবতাদাও মারিফা যদি হয়, খবরও যদি মারিফা হয়, তাহলে এখানে ওই যে একটা মানে ইয়ের অর্থ আসে, আমাদের বাংলাতে যেটাকে ই বলি নাকি, আল্লাহ আল্লাহ অমুখাপেক্ষী। তো এখানে আল্লাহর পরিচয়টা এসে গেছে, মানে আল্লাহ এমন সত্তা যিনি মুখাপেক্ষী না, আর সবাই মুখাপেক্ষী। আল্লাহই কেবল অমুখাপেক্ষী। ওই কেবলের অর্থ আর কি, বা কেবলের অর্থ আল্লাহই কেবল অমুখাপেক্ষী। এই জন্য তাফসিরের কিতাবের মধ্যে আস-সামাদের ব্যাখ্যা এভাবে করা হয়েছে, আল মুস্তাগনি আন কুল্লি আহাদ ওয়াল মুহতাজু ইলাইহি কুল্লু আহাদ। সামাদ হচ্ছে ওই সত্তা যিনি সবার থেকে অমুখাপেক্ষী আর সবাই যার মুখাপেক্ষী।
আল্লাহ তো অমুখাপেক্ষী। আচ্ছা, দুনিয়াতে কোনো মুসলমান না থাকলে আল্লাহ বিপদে পড়ে যাবেন না? কেউ কোনো সেজদা করতেছে না, জিকির করতেছে না, আল্লাহকে ডাকতেছে না, বেকায়দা পড়ে যাবেন না আল্লাহ? নাউজুবিল্লাহ। হবে না কিরকম? তো আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহর জন্য কেউ লাগে না। যদি ফেরেশতারা না থাকে তাহলে বেকায়দা হবে নাকি? দুনিয়াতে উপায় আছে। আর দুনিয়াতে আপনি এই যদি চিন্তা করেন তাহলে একটা জিনিস আপনার সামনে পরিষ্কার হবে, দুনিয়াতে যত বড় হয় তত মুখাপেক্ষী হয়। এটা বিশ্বাস হয় আপনাদের? দুনিয়াতে যত বড় হয় তত কি হয়? মুখাপেক্ষী হয়। আমি ইচ্ছে করলে এখন এখান থেকে যে কোনো জায়গায় যেতে পারবো। আমার যদি এই মুহূর্তে মনে চায় যে আমি পুরান ঢাকায় যাব, এখন যেতে পারবো, লোকাল গাড়িতে চলে যাব। আমার মনে চাইলে মোটর সাইকেলে উঠে যাব, মনে চাইলে সিএনজি নিব, যেমনে খুশি এমনি। আর একজন মন্ত্রী মহোদয়ের যদি ইচ্ছে হয় যখন তখন বেরোতে পারবে, যেমনে খুশি এমনি বেরোতে পারবে। ওনার সাথে যারা থাকার দরকার তাদের থাকা লাগবে কিনা? একজনের যদি অনুপস্থিত থাকে, বোঝেন নাই কথা, প্রধানমন্ত্রী যেতে পারবে যে কোনো জায়গায়। আচ্ছা, আপনার আমার যদি কিছু একটা খেতে ইচ্ছে করে, বা সামনে নিয়ে খেয়ে ফেলবো, ওনারা ডাক্তারে বলতে হবে যে এটা খেতে পারে নাকি, যতক্ষণ ডাক্তার না বলছে ততক্ষণ খেতে পারবে না। বুঝতে পেরেছেন? একটু মনে হচ্ছে যে একবার খুব স্বাভাবিকভাবে একা একা হাঁটবো, একটু একা হাঁটবো, পারবে? সকালবেলা একটু একা হাঁটবো, বিকালবেলা একটু একা হাঁটবো, পারবে? সম্ভব না। কিন্তু আপনার আমার পক্ষে সম্ভব। তাহলে দুনিয়াতে যে যত বড় হয় তার মুখাপেক্ষিতা তত বাড়ে। বুঝতে পেরেছেন? আর আল্লাহ এমন বড়, মানে বড় মানে বড়, তিনি কারো কিনা মুখাপেক্ষী না, আর সবাই তার মুখাপেক্ষী। স্বীকার করি আর না করি, দুনিয়ার মানুষ স্বীকার করুক আর না করুক, ঠিক আছে। আল্লাহুস সামাদ, আল্লাহই সেই সত্তা যিনি অমুখাপেক্ষী। ঠিক আছে, আল্লাহই অমুখাপেক্ষী। আল্লাহ অমুখাপেক্ষী না, আল্লাহই অমুখাপেক্ষী, আল্লাহই অমুখাপেক্ষী। কথা বুঝতে পেরেছেন? তাহলে আমরা মুখাপেক্ষী, কার মুখাপেক্ষী? তো যেহেতু মুখাপেক্ষী, এখন যদি মুখাপেক্ষিতা প্রকাশ না করি, স্বীকার না করি, তাহলে আল্লাহ খুশি হবেন না নারাজ হবেন? বুঝেন নাই কথা? আমরা যেহেতু আল্লাহর মুখাপেক্ষী, এখন যদি মুখাপেক্ষিতা প্রকাশ না করি, খুশি হবেন না নারাজ হবেন? নারাজ হবেন। এই জন্যই হাদিসে আসছে যে আল্লাহ দোয়া করলে পছন্দ করেন, দোয়া না করলে রাগ হন। তারপরটা বানাইছি তারা মুখাপেক্ষী, তুই চাইবি না কি জন্য? কথাটা বোঝাইতে পারছি না? তো এখানে ডুব দেওয়ার ব্যাপার স্যাপার আছে না নাই?
কি লিখলাম? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এখানে এই লাম ইয়ালিদ, ইয়ালিদ শব্দটা আসছে ওয়াও লাম দাল থেকে, এইটা আসছে ওয়াও লাম দাল থেকে। এখানে তো ওয়াও লাম দাল পরিষ্কার আছে না? ওয়াও লাম দাল। এই ওয়ালাদুন মানে হচ্ছে সন্তান, ওয়ালিদুন মানে হচ্ছে পিতা। ওয়ালিদ, ওয়ালিদ, ওয়ার পরে যদি আলিফ থাকে, ওয়ালিদুন মানে হচ্ছে জন্মদাতা মানে পিতা, ঠিক আছে? আর ওয়ালাদ মানে সন্তান যে জন্মগ্রহণ করেছে। তাহলে এখানে জন্মগ্রহণের অর্থ আছে। ওয়াও লাম দালের মধ্যে কিসের অর্থ আছে? জন্মগ্রহণের অর্থ আছে, জন্মদান বা জন্মগ্রহণের অর্থ আছে। আচ্ছা, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ মানে তিনি জন্ম দেননি, তিনি জন্ম দেননি, তিনি কাউকে জন্ম দেননি মানে তার কোনো কি নেই, সন্তান নেই। তিনি জন্ম দেননি অর্থাৎ কাউকে সন্তান হিসেবে জন্ম দেননি, তার কোনো সন্তান নেই, তার কোনো সন্তান নেই। লাম ইয়ালিদ, লামটা আসে সাধারণত এক ধরনের ভার বা এক ধরনের ফেলের আগে দিয়া না বোঝানোর জন্য। তো লাম ইয়ালিদ জন্ম দেননি, লাম থেকে অর্থ না এর অর্থ পেয়েছে। লাম ইয়ালিদ জন্ম দেননি, লাম ইয়ালিদ জন্ম দেননি, লাম ইয়ালিদ জন্ম দেননি মানে কি? কাউকে জন্ম দেননি। এটা আরো সহজ করে বললে, সরল করে বললে অর্থ কি হয়? তার কোনো সন্তান নেই, তার কোনো সন্তান নেই। ওয়ালাম ইউলাদ, ওয়া এবং লাম ইউলাদ, লাম ইউলাদ তাকে জন্ম দেওয়া হয়নি, লাম ইউলাদ তাকে জন্ম দেওয়া হয়নি অর্থাৎ তিনি জন্মগ্রহণ করেননি, ঠিক আছে? তিনি কাউকে জন্ম দেননি, আবার তিনি কারো ঔরসে জন্মগ্রহণ করেননি, অর্থাৎ তার কি নেই? পিতা নেই, তার কোনো সন্তানও নেই, তার কোনো পিতাও নেই। কথা বুঝতে পেরেছেন নাকি? তিনি কারো সন্তান নন, তারও কেউ সন্তান নেই, তিনি কারো সন্তান নন। বোঝাতে পারছি নাকি? আচ্ছা জি, এটা হলো ওই যে খ্রিস্টানদের দাবি ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, ইহুদিদের দাবি উজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, ওটা খণ্ডন করা হয়েছে যে না, আল্লাহ কারো জনকও নন, কারো সন্তানও নন, ঠিক আছে। এরপরে আর এক কথা, সর্বশেষ যে আয়াত, এটার মধ্যে তাওহীদের কথা পরিপূর্ণ ফুটে উঠেছে।
ওয়ালাম ইয়াকুন আহাদুন, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদুন। ঠিক আছে? ওয়া এবং, ওয়া এবং, লাম ইয়াকুন, এই কানা ইয়াকুনু এগুলোর বিশেষ কোনো অর্থ শব্দের মধ্যে ফুটে ওঠে না। তো লাম আমরা আগেই বলেছিলাম, লাম আসে কিসের জন্য? না বোঝানোর জন্য। লাম ইয়াকুনের অর্থ একসাথে করে দেবো, লাম ইয়াকুন নেই, লাম ইয়াকুন নেই, ওয়া এবং লাম ইয়াকুন, এটার অর্থ একসাথে করেন, নেই, লাম ইয়াকুন নেই, ওয়া লাম ইয়াকুন এবং নেই, ওয়া লাম ইয়াকুন এবং নেই। লাহু, লাহুর মধ্যে কয়টা শব্দ আছে? লাহুর মধ্যে দুইটা শব্দ। কয়টা শব্দ? দুইটা শব্দ, লাম আর হা, মানে হু, হু মানে তার, লাহু তার জন্য, লাহু তার জন্য, ওয়ালাম ইয়াকুন এবং নেই তার জন্য মানে তার, এবং নেই তার। কুফুয়ান, কুফুয়ান মানে হচ্ছে সমকক্ষ, কুফুয়ান মানে কি? সমকক্ষ, এবং নেই তার জন্য সমকক্ষ মানে তার জন্য মানে তার, এবং নেই তার সমকক্ষ। আহাদুন কেউ, আহাদুন মানে একজন মানে কেউ, ঠিক আছে? এবং নেই তার সমকক্ষ কেউ, অর্থাৎ তার সমকক্ষ কেউ নেই, তার সমকক্ষ কেউ নেই, ঠিক আছে? ওটা ওই আগের তাওহীদের কথা এখানে ফুটে উঠেছে। প্রথম আয়াতে যা ছিল সেই কথাটা এখানে আরো কি করা হয়েছে, ক্লিয়ারলি বলা হয়েছে। ওই আয়াতের ভেতরে যেটা ছিল এটা এখানে পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। আল্লাহর মতো আল্লাহর সমকক্ষ আছে কেউ? কল্পনা করা যায়? তো বুঝতে পেরেছেন? তাহলে এই সবগুলো আয়াতের মধ্যে কার কথা বলা হয়েছে? আল্লাহর কথা বলা হয়েছে। তো যেখানে আল্লাহর কথা থাকে সেটা দামি হয়। আয়াতুল কুরসি এত দামি কেন? আয়াত হিসাবে কোন আয়াত দামি? আয়াতুল কুরসি। সূরা হিসাবে কোন সূরা দামি? সূরা ইখলাস নাকি? তো সূরা হিসাবে সূরা ইখলাস দামি কেন? এই সূরার মধ্যে শুধু কার কথা? আল্লাহর কথা। আয়াত হিসাবে কোন আয়াত দামি? আয়াতুল কুরসি দামি কেন? কারণ সেখানে শুধু কার কথা? আল্লাহর কথা। আমাদের একটা Class কিন্তু পরবর্তীতে ইনশাআল্লাহ আসবে কিসের উপর? আয়াতুল কুরসির উপর।